হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি শুটকি নিয়ে রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবাই ভালো লাগবে। আসলে আজকে আমি শুটকি রান্না করবো। আমরা ময়মনসিংহ যেভাবে শুটকি খাই আর কি, বাট সিলেটিরা শুটকি শিরা খায়, ওইটা আমি দেখাবো। ময়মনসিংহের মানুষ খুব ইন্টারেস্ট ওই শুটকি শিরাটা দেখার জন্য বা খাওয়ার জন্য, কীভাবে রান্না করেন। সবাইকে তো বলা সম্ভব না। তারপর আমি চিন্তা করছি আমি শুটকি শিরা একটা ভিডিও বানাবো। প্রথমে আমি রসুন দিয়ে দিলাম, রসুনটা একটু বেশি করে দিতে হবে। এখন আমি রসুনটা দুই চামচ রসুন দিচ্ছি, বড় চামচ দিয়ে। যারা সিলেটে আছে, সিলেটে আমরা বাঁশপাতা শুটকি খাই, ওইটা আবার জাল দিয়ে ওটার পানিটা দিয়ে শুটকি রান্না করা হয়, তেল দেওয়া হয় না। বাট আমরা ময়মনসিংহ যারা আছে আর আমরা তেল দিয়ে শুটকি খাই আর কি, তেল দিয়ে রান্না করি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। আমি তিন চামচ পেঁয়াজ দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন আমি হাফ চামচ হলুদ দিয়ে দেবো। এক চামচ মরিচের গুঁড়া দেবো, যেহেতু আমি কাঁচা মরিচ দেবো সেজন্য এক চামচ মরিচের গুঁড়া দেবো। মতো পানি দিয়ে দেবো। দেখেন আমার শুটকির কালারটা কেমন হয়েছে, মশলার কালারটা। আমার মশলাটা ভালো মতো কষে গেছে। এখন আমি চাপা শুটকি দিব আর কি, যেটা পুঁটি মাছের শুটকি, এটা আমরা ময়মনসিংহের ভাষায় বলি চাপা শুটকি। চাপা শুটকি দিয়ে দিলাম। এখন আমি দুই রকমের শুটকি দিব, ড্রাই শুটকি যেটা, এটা বলে চালা বাইয়া, আর পাঁচ মিশালি শুটকি আর কি।
শীতল শুটকি আর কি, চাপা শুটকি দিলে ওটা দিচ্ছি আমি চারটা। আর এখন পাঁচ মিশালি শুটকি দিলাম, আর চেলা বাইয়া যেটা বলে ওইটা দিচ্ছি আর কি। এখন আমি একটু ভালোভাবে কষায় নেব। কষানো হয়ে গেছে। এখন আমি টমেটো দিয়ে দেবো। আমি পাকা টমেটো নিয়েছি, কাঁচা টমেটো নিয়েছি, একটু টক টক আর এই থাকবে আর কি টমেটোটা। টমেটোটাও দিয়ে দিলাম, কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি। ওটা একটু ট্যাঙ্গা ট্যাঙ্গা লাগবে আর কি, ঝাল ট্যাঙ্গা, ঝাল টক, সিলেটি ভাষায় এটা টক ট্যাঙ্গা বলা হয় আর কি। এখন আমি সিম, আলু, বেগুন দিয়ে দিব। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। এটা এখানে আমার শুটকি, আমি কিন্তু কোনো পানি দিই না শুটকিতে। মশলা কষানোর সময় যেটুকু পানি দিয়েছিলাম আর বাকিটুকু তরকারির পানি। এই দেখেন আমার শুটকির কালারটা কেমন হয়েছে। আমার শুটকি প্রায় হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেবো। আপনারা এইভাবে ট্রাই করলেও পারবেন, তেল দিয়ে বাঁশপাতা শুটকি দিয়েও আমি দিতেছি এভাবে। আর কারণ সিলেটিরা বেশিরভাগ কাটার জন্য শুটকি সিদ্ধ করে ওই পানিটা দেয় শুটকিতে, বাট ওটাও অনেক টেস্ট, বাট এটা এটা আরও বেশি টেস্ট। দেখেন আমার শুটকি রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।